না, মেলাতে আসছি, ভালো লাগতেছে, সবগুলো ঘুরতেছি, ফিরতেছি, দেখতেছি, বাড়ির পাশে হচ্ছে, আসছি, ভালো লাগতেছে। জিনিস কিনবো, জিনিসগুলো ফিক্সড প্রাইসের মধ্যে অনেক ভালোই পাওয়া যাচ্ছে, এতটাও খারাপ না, ভালোই লাগতেছে মেলাতে এসে। ফ্যামিলি নিয়ে আসছি, ঘুরতে, আরো ঘুরবো। আছে, মনে অনেক ভিড় আছে মেলার মধ্যে। যদি এই সন্ধ্যা হতে হতে যদি ঝড় ঝামেলা না হয় তাহলে ভালো, যে ছেলেরা যদি অনেক বিশৃঙ্খলা সৃষ্টি না করে তাহলে এতটুকুই ভালো। এখন তো এতটা কোনো সিচুয়েশন পড়ি নাই, দেখি কি হয়।
খুব ভালো লাগলো মেলাতে এসে, ঘোরাফেরা করলাম। আজকে নাকি বসছে, আরো 10 দিন থাকবে এটা, আশা করি আরো সুন্দর হবে। আমি কিছু নিই নাই, জাস্ট প্যান্ট নিয়েছি কয়টা, এত বেশিও না এত কমও না, এই আর কি। এই প্রথম যেখানে একটু মেলা উঠছে।
পরিবার পরিজন নিয়ে আসা যাবে?
হ্যাঁ, আসা যাবে। হ্যাঁ, ভালো তো খারাপ না, যে জিনিসের দাম যেরকম আর কি। আরও নেবো, দেখি না ঘুরে ফিরে যেটা পছন্দ হয় আর কি।
আমার এখানে আপনার কোরবানি ঈদে আপনার পিড়া হতে, বেলুন হতে, হামদুস্ত হতে, আপনার কাঠি, চাল মাপুনি, বাটি, ফুলদানি, মোমদানি, ব্যাং, চিরুনি, লেবু চিবুনি, চুড়ি আলনা, বাচ্চাদের খেলনা সব আছে। এগুলো সব কাঠ দিয়ে তৈরি করা। এটা আমাদের পাইকারি মাল ছাড়ি তো আমরা কম দরে ছাড়তে পারি।
গ্রামীণ মেলা এটা গ্রামীণ ঐতিহ্য, আমাদের বাংলার ঐতিহ্য। এটাকে সুন্দরভাবে সম্পন্ন করাই হচ্ছে আমাদের লক্ষ্য থাকতে হবে। মেলা কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে অনুরোধ জানাবো, এখানে যেন অশ্লীল কোনো কিছুই না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। মেয়ে ছেলেরা যারা আসবে তাদের নিরাপত্তার দিকে খুব দৃষ্টি রাখতে হবে। এভাবে না হলে কিন্তু এখানে বিশৃঙ্খলা ঘটলে মেলা কর্তৃপক্ষের দুর্নাম হবে। অনৈতিক কোনো কিছুতে জড়িয়ে যেন না যায়, এগুলো লক্ষ্য রাখতে হবে, তাহলে মেলার সার্থকতা বয়ে আসবে।